নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শীতের সবজি ব্রকলি দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। এই ব্রকলি বা সবুজ ফুলকপি পুষ্টিগুণে সমৃদ্ধ, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং এই সবজিটি ক্যান্সার প্রতিরোধক। রান্নাটির জন্য আমি একখানা ব্রকলি নিয়েছি আর এটাকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়েছি। ফুলকপির তুলনায় কিন্তু এটা বেশ নরম হয়। মোটা ডাঁটাগুলোকে মাঝখান থেকে একটু এই রকম করে চিড়ে চিড়ে নিয়েছিলাম। এরপরে এগুলোকে আমি বেশ খানিকটা ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা জলে একবার ধুয়ে নেবার পরে এটাকে কিন্তু একটু গরম জলে ভাপিয়ে নিলে পরে ব্রোকলির টেস্ট আর রং দুটোই খুব সুন্দর হয়। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটে উঠলে এর মধ্যে ব্রোকলিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু জলের মধ্যে ডুবিয়ে 2 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে যাবার পরে এবারে জল থেকে ব্রোকলিগুলোকে তুলে নিচ্ছি। কড়াইটিকে আর একবার বসিয়ে দিয়ে এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা ব্রোকলিগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। এবারে ব্রোকলিগুলোকে এই তেলের মধ্যে 2-3 মিনিট একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু ব্রোকলির রংটা খারাপ হয়ে যাবে, সেজন্য 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবারে আমি এগুলোকে তুলে নিচ্ছি। ব্রোকলিগুলো তুলে নিয়ে এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও একটুখানি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া দুখানা আলু আর সামান্য একটুখানি লবণ। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আলুটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব। ঢাকনাটা সরিয়ে আলুটা একটু লালচে লালচে হয়ে গেলে এবারে আমি এই আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। আলুগুলোকে নামিয়ে নিয়ে তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ আধ ভাঙা ধনে আর হাফ চামচ মেথি আর দুখানা শুকনো লঙ্কা। ধনেটা দেবার আগে একটু ভেঙে নিতে হবে আর মেথির পরিমাণটা যেন বেশি না হয়। ফোড়নটাকে নেড়ে চেড়ে সুন্দর একটা গন্ধ এলে পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা একটুখানি ছড়িয়ে নিয়ে এর ওপরে আমি বাকি মশলাগুলো দেব। সেজন্য দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে হলুদ আর সামান্য একটুখানি জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
3 থেকে 4 মিনিট কষিয়ে নেবার পরে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে আর জলটাও একটুখানি টেনে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একখানা বড় মাপের টমেটোকে টুকরো করে কেটে, হাফ কাপ মতো মটরশুঁটি আর কিছুটা ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ধনে পাতাটা এই সময় দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব ভালো লাগে। আর মটরশুঁটি এই কষানোর সময় দিলে পরে মটরশুঁটির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একদম থাকে না। সব কিছুকে মিলিয়ে আরও 3-4 মিনিট কষিয়ে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুগুলো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুর সাথে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আমি ব্রকলিটা দেব না, কারণ ব্রকলি কিন্তু বেশ নরম হয়, এই সময় দিলে একদম গলে যাবে। 4 থেকে 5 মিনিট কষিয়ে নেবার পরে দেখুন মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে এসেছে। এবারে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এই সবজিটা কিন্তু একটু মাখা মাখাই ভালো লাগে, সেজন্য জলের মাপটা বুঝে দিতে হবে। আর যে কোনো সবজিতে গরম জল দিলে কিন্তু তার টেস্ট খুব ভালো হয়। জলটাকে দেওয়ার পরে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট ফুটতে দেব। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেবার পরে ঝোলটা পুরোপুরি ঘন হয়ে আসার আগেই কিন্তু ব্রকলিগুলোকে দিয়ে দেব। ব্রকলিগুলো দেবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। চিনিটা যারা খেতে অপছন্দ করেন তারা অবশ্যই এটা স্কিপ করতে পারেন। এবারে ব্রকলির সাথে এই ঝোলটাকে 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেবার পরে গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এখন ফ্লেমটাকে অফ করে দিয়ে 3-4 মিনিট রেখে দিয়ে তারপরে গরম গরম পরিবেশন করব। ভাত হোক কিংবা রুটি, ব্রকলির এই তরকারিটি কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।